বন্ধুরা দেখুন, ছাদ বাগানে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি গিয়েছিলাম একটু শসা বীজ কিনতে, তা সেখানে একটু ভালো বীজই কিনেছি। তা বীজ কিনতে গিয়ে দোকানদার এমন একটি কথা বললো বন্ধুরা, আমি তো ভীষণ হেসেছি, আপনারাও শুনলে হাসবেন, এতটাই গ্যারান্টি উনি দিয়েছেন। তাই ভাবলাম আপনাদেরকেও ভিডিও করে দেখাই যে আমি কি বীজ নিয়ে এসেছি, আপনারাও বসান। আর এই দেখুন শসা গাছ লোকাল মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, একটি উনি হয়ে আছেন, হয়ে এসে দেখুন উত্থানও নেই পতনও নেই, এই হচ্ছে এর অবস্থা। যার জন্য আমি একটুখানি ভালো বীজ নিয়ে এলাম। কিছুদিন আগে আমি একটি ঘরোয়া রেমেডি বলেছিলাম যে তখন সবে পাতাগুলো ছোট্ট ছোট্ট ব্রাঞ্চগুলো বেরোচ্ছিল, তা সেই মুহূর্তে আমি ভিডিওটা করেছিলাম বন্ধুরা, যে বলেছিলাম যে ঘরোয়া রেমেডি এবং ওষুধ। দেখুন এই যে পাতাগুলো এই সময় হয়েছে, এই সময়তেই কিন্তু পোকাতে নষ্ট করে দেয়। তাহলে আমাদের এখন কি করতে হবে, ঘরোয়া রেমেডি তো করেছি, এখন কিন্তু আমরা একটু ওষুধ দেব। এটা কি ওষুধ দেব, কি ধরনের ওষুধ দেবো, দিলে চলে যাবে, সেটা কিন্তু আপনাদেরকে বলবো। আর আমি কি করি সেটাও কিন্তু বলবো, না হলে কিন্তু এই পাতাগুলোকে নষ্ট করে দেবে বন্ধুরা। আর এই গাছে কিন্তু ফল নেই একটাই কারণ, তার কারণ হচ্ছে এতে আমার প্রচুর ডাইব্যাক হয়ে গিয়েছিল। তা আমি গাছটাকে আগে বাঁচানোর চিন্তা করেছি, ওই জন্য ফল নিয়ে নিই। প্রচুর ফুল এসেছিলো বন্ধুরা, ঝরে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন তো ভীষণ রোদ গরম চলছে, আপনারা কেমন আছেন বলুন? সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আমি যে ভিডিওটা শ্যুট করছি সেটা হচ্ছে এপ্রিলের 26 তারিখ, এরপরে পোস্ট করব। আমি দেখে বুঝতে পেরে গেছেন আমি কি নিয়ে ভিডিও করব। এই যে আমার সামনেও রয়েছে, এই যে লেবু গাছের যে নতুন যে ব্রাঞ্চগুলো আসে, এই সময় থেকে পাতাগুলোতে কিন্তু ডিস্টার্ব শুরু হয়। এর আগে কিন্তু আমি একটা ঘরোয়া রেমেডি দেখিয়ে আপনাদেরকে ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, অনেকে আবার দেখেননি। তা আজকে আর হচ্ছে শসা বীজ বন্ধুরা, আমি যে দোকান থেকে শসা বীজ নিই, তা আমি বললাম যে এখানে এবারে ধরুন সবার পক্ষে ওই প্যাকেটজাত বীজ কেনা সম্ভব হয় না, আমার পক্ষেও সম্ভব ছিল না। এখানে আমি একজনকে পেয়েছি, তা উনি আমাকে বললেন যে তাহলে একটুখানি শসা বীজের একটা প্যাকেট নিয়ে আসুন না। তাই আমি এই শসা বীজটা নিয়ে এলাম, এই যে আমার কাছে রয়েছে। তা দোকানদার বলল এটাকে নিয়ে যান, দেখুন এমন শসা হবে হাঙ্গামা মাচিয়ে দেবে। আমি ঠিক আছে, তাহলে ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কারণ হচ্ছে ধরুন শসা গাছটা বসালাম, শসা হলো, দেখালাম, কারণ এখন থেকে বর্ষা পর্যন্ত পরপর কিন্তু আমরা এটা থেকে শসা পেতে পারি। তাহলে দেরি হয়ে যাবে, তাহলে আগেই তাই ভিডিওটা করলাম। আর প্রচুর ফলন হবে বলছে। আর একটা জিনিস দেখুন, আমরা যে অনেকেই চিন্তা করি না যে এই বীজটার দাম নিয়েছে বন্ধুরা 100 টাকা দাম নিয়েছে। এখন বাজারে শসার দাম হচ্ছে 60 টাকা করে। তা আমরা যদি 2 কেজি শসা ফলাতে পারি এই এইটা থেকে, তাহলেও কিন্তু কি হবে বলুন তো, আমাদের পয়সা কিন্তু ওসুল হয়ে যাচ্ছে। আর বন্ধুরা প্রচুর বীজ আছে, মানে ওনাকে হাফ দেওয়া হয়ে গেছে, আমার কাছেও হাফ আছে, আমি ঢেলে দেখাবো যে এতে কতগুলো বীজ আছে। বন্ধুরা প্রথমে এটা কি বীজ সেটা বলছি। প্রথমে লেবু গাছটার যে লিফ মাইনার হয়, লিফ মাইনারে তো বেশি ক্ষতি করে লেবু গাছের পাতাগুলো। এখানে আমরা কি কি ওষুধ ব্যবহার করব চলুন আপনাদেরকে দেখাই। আমি কিছু কি ওষুধ ব্যবহার করব আর লিফ মাইনারের জন্য কোন ওষুধটা ভালো সেটাও একটুখানি বলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর যে ব্রাঞ্চ এসেছে, এটাতে এবারে কিন্তু এই একটি ফল দেখছি এখন দাঁড়িয়েছে, হবে কিনা আমি জানি না, কারণ আগের বারে ভালো ফল দিয়েছিল। এবারে এই গাছটাতে হলোটা কি বন্ধুরা, ডাই ব্যাক হয়ে গিয়েছিল। তা সেইটাকে আমি ট্রিটমেন্ট করে গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, যার জন্য ফলের আশা আমি কিন্তু করিনি, আগে গাছটাকে বাঁচিয়েছি। এবারে দেখুন এই যে নতুন ব্রাঞ্চগুলো এসেছে, এটাকে আমাদের ঠিক রাখতে হবে। আমি যেটা করি সেটা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই। আমার কাছে তিনটে অর্গানিক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ক্লোরোপাইরিফস, এটা হচ্ছে থিটা, আর এটা সবাই জানেন কাকা। আমি কি করি, প্রতি সপ্তাহে কিন্তু অল্টারনেট করে কিন্তু ওষুধ দিতে থাকি, আর ঘরোয়া যে রেমেডিটা বলেছি সেটাও দিই। তাহলে কি হলো, আমাদের 4 সপ্তাহে 4টে ওষুধ কিন্তু দেওয়া পড়লো। আর ধরুন কেউ যদি বলেন যে আমি পারবো না, ওটা এত সময় নেই, 15 দিনে একবার করব, তাহলে টাটা কোম্পানির দেখবেন মানিক বলে একটি ওষুধ পাওয়া যায়, লিপ মাইনার বলুন, সাদা মাছি বলুন, অনেক রকম কাজ আছে, সেই ওষুধটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ওষুধটা ব্যবহার করুন বিকালের দিকে। আর আমরা দেখবেন এখন অনেকেই ছাদ বাগানের গাছ, সকালবেলা যে আমরা গাছগুলোকে চান করাই, আমরা পাইপটা ধরে খুব ভালো করে যদি ফোর্সের পাতাগুলোকে ধুয়ে দিতে পারি, তাতেও কিন্তু অনেকটা কম করা যাবে, রোগ বালাই কিন্তু কম হবে। সেটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। কিন্তু যদি ফল থাকে সেটা করবেন না, কারণ ফল ঝরে যেতে পারে। যেগুলো ফল নেই সেগুলো করবেন কিন্তু। আর টাটা কোম্পানির ওষুধটা আপনারা ব্যবহার করুন, সেটাও খুব ভালো। আমি ওষুধটা এনেছিলাম বন্ধুরা, দেখাতে পারতাম। ওই যাকে শসা বীজ হাফ হাফ নিয়েছি, ওনারও প্রচুর লেবু গাছ আছে, তা ওনার কাছে ওষুধপত্র কম আছে, তাই উনি বললেন ওই ওষুধটা আমায় দিন, আমি আবার পরে যখন যাব আমি নিয়ে চলে আসবো। তাই আপাতত আমি যেটা করি, মানে বরাবর করে আসছি, সেটাই আজকে আপনাদেরকে বললাম। আর ওষুধগুলো বিকালের দিকে বন্ধুরা ব্যবহার করবেন, দেখবেন তাহলে কিন্তু পাতাগুলো কিন্তু ঠিক থাকবে। আর আপনারা ঘরোয়া বলুন আর এই অর্গানিক যে ওষুধগুলো আছে আর ঘরোয়া রেমেডি বলুন, বললাম যে 4 সপ্তাহে আমরা পরপর এই ওষুধগুলো ব্যবহার করব। আপনারা কিন্তু যখনই দেখবেন যে এগুলোর প্রতি একটু অবহেলা হয়ে যাবে না, তখনই কিন্তু ওরা গাছের পাতাগুলোকে খেয়ে নেবে। এটা কিন্তু হয়, আমি দেখছি এটা যে ঠিক আছে দিয়েছি আবার কিছুদিন পরে দেবো, তখন কিন্তু হয় না বন্ধুরা। তাহলে করবেন, দেখবেন এইভাবে আমি যেভাবে করলাম, তাহলে লেবু গাছের পাতাগুলো ভালো থাকবে। আর বন্ধুরা আমার এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে চলুন আমি কি শসা বীজ এনেছি সেটা আপনাদেরকে দেখাই।
বন্ধুরা জানি না এখানে ঠাকুরের নাম গান হচ্ছে, আসছে কিনা ভিডিওতে। আর বন্ধুরা প্রথমেই বলি, এই বীজটা দেখাবার আগে মানে কোম্পানির সঙ্গে কিন্তু কোনো রকম আমার কোনো সম্পর্ক নেই। আমি ভাবলাম যে আমি নিয়ে এসেছি, আপনারাও বসান, অনেকেই বসান। বললাম যে কেন বসাবেন সেটা তো বলেই দিলাম যে আমাদের এত কিছু চিন্তা না করে আমরা কিন্তু এগুলো বসাতে পারি, কারণ আমাদের 2 কেজি শসা হলেই কিন্তু আমাদের এই পয়সা ওসুল হয়ে যাবে। এই ওষুধটা, এই ওষুধ বলছি, এই শসা বীজটা হচ্ছে বন্ধুরা হাঙ্গামা 4042, এর নাম হচ্ছে হাঙ্গামা 4042। এটা তা আপনারা লাগান, ওনারা বললেন খুব ভালো। এটার দাম নিয়েছে 100 টাকা। এবার আমি দেখাই ওনাকে, আমি মানে আমরা যে দুজনা ভাগ করে নিয়েছি বন্ধুরা, সেখানে কিন্তু ওনাকে হাফ দেয়া হয়ে গেছে। তারপরেও কত বীজ দেখুন, আমরা যদি ঠিকঠাক করে গাছগুলো তৈরি করতে পারি, এ কিন্তু প্রচুর বীজ। একটুখানি আমি বার করি।
বন্ধুরা দেখুন, এই দুদিন হলো আমি কিন্তু শসা বীজ ফেলেও দিয়েছি, জার্মিনেশন কিন্তু খুব ভালো হচ্ছে। এই দেখুন, আর বীজের নাম হচ্ছে হাঙ্গামা, যার জন্যই কিন্তু উনি এটা বলেছেন যে হাঙ্গামা মাচিয়ে দেবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ খুব বিশ্বস্ত দোকান, আমি ওনার কাছ থেকে সব কিছু নিই। উনি যখন বলেছেন, এবার রেজাল্ট হলে তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা কিন্তু একবার ট্রাই করতে পারেন।
দেখুন কত বীজ, দেখুন এতে কিন্তু এখনো আছে, এই দেখুন এখনো আছে। এগুলো হলেই যথেষ্ট, মানে এও তাও বেশি আমাদের ছাদ বাগানের পক্ষে। তাই আমরা একটু যদি ভালো বীজ বন্ধুরা নিতে পারি, তাহলে কিন্তু কি হয়, আমাদের শসাগুলোও ভালো হবে, গাছটাও ভালো হবে এবং ফলনটাও ভালো পাবো। আমরা আগেই দেখি যে 100 টাকা দাম, কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে খাই প্রতি সপ্তাহে বলুন, তখন কিন্তু আমাদের যেভাবে দামটা পড়ে যায়, আমাদের যদি ছাদ বাগানেতে আমরা অর্গানিকভাবে করছি, তাহলে কিন্তু আমাদের পয়সা কিন্তু ওসুল হয়েই যায়। তাহলে বন্ধুরা শসা বীজ যদি কেউ বসাতে চান বসিয়ে ফেলুন। এই শসা বীজটা নিলে এখন ওনারা বলেছেন, খুব বিশ্বস্ত দোকান না, বিশ্বাস মানে করেই দিয়েছে। আপনারাও এই যেটা বললাম, যদি কোথাও পান আপনারা এই বীজ বসান, পরপর কিন্তু এই বীজটা আমরা ব্যবহার করতে পারবো। যে এইটা এই সময় এপ্রিল মাসে বলছি বলে যে এর মধ্যে শেষ হবে না, পরপর এই এটা থেকে শসা নিতে পারবো। আর এই যে লেবু গাছের জন্য পাতাগুলোর জন্য যেটা বললাম সেগুলো আপনারা করুন, গাছ কিন্তু খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। আর পাতাগুলো কি হয় বলুন তো, খারাপ হয়ে গেলে না অনেক সময় গাছের বাড়বৃদ্ধিটাও কমে যায়। এর আগেও বলেছি, কারণ হচ্ছে আমাদের পাতাতেই গাছের রান্নাঘর, এখানে খাবারটা তৈরি করতে না পারলে গাছের কিন্তু গ্রোথ আসবে না। তাই পাতাগুলোকে কিন্তু আমাদের ভালো রাখতেই হবে বন্ধুরা। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানে। আর কারোর যদি কিছু এর পরেও জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।